সুন্দর সুন্দর রাসনা আসে এখন মাছ মারতেছে আমাকে কবিতা। আ কড়া বাঁধবে না বাল। এ মাছ বাঁধিছে না, কি বাঁধিছে গো ভাসে কটা
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মাছুরে, এই হলো প্রথম আসামি, হ্যাঁ, এটা সৈন্যগণ এই যে আছে।
মাসুরে আর একটু আর একটু দূরে না গেলে তো বুঝতে পারতেছে না।
এই যে তারা মাছ শিকারে গিয়েছিল, একটি কামড় পেয়েছে অনেক বড়, চিংড়ি মাছ, পাইশা মাছ অনেক।
দেখলো যে কামড় বাজাইছে, এইটাই তো মেলা, এইটাই তো মেলা বড়।
এরা আবার এ মাছ শিকারে যাচ্ছেন।
মাঝখানে, নদীর মাঝখানে গাছ আছে, নদীর মাঝখানে একদম।
আবার দৌড়তিও কয়। হ্যাঁ, কোনো না কোনো জায়গায় যে উঠবানি তাই। শুটকি পল্লী তো বিরাট বড়, শুটকি পল্লী তো বিরাট বিরাট বড়।
একবার ওই ওই সাইডে রয়েছে না।
হ্যাঁ, আনলিমিটেড। হ্যাঁ, কি অবস্থা,
আমি খুব বাজারে অসুস্থ মানুষ।
তুমি ভারাক্রান্ত।
হুম, আরো শুটকির জ্ঞানে আমার আরো অবস্থা খারাপ।
এই শুটকি মাছ কি? হ্যাঁ, এই বেডগুলো রেডি করা হয়েছে, তাই না? গ্রান তো একটু লাগবে, শুটকি মাছের যদি গ্রান না হয়। বলি হলো কি জোরে আটফো না আস্তে আটফো? এটি পথ তো শেষ হয় না। হ্যাঁ,
বড় তো।
বড় মানে বাইরে কিন্তু। ও অবশেষে সেই দুবলা স্যার। হ্যাঁ,
হুম,
এর পিছনে কত কষ্ট কষ্ট কত শ্রম। হ্যাঁ, তার দিন সামটাইম কিন্তু দোকান পাটটা খুব
দোকানপাট পাওয়া যাবে না এবারে সব।
ওই ঠিক আছে না।
হুম,
আমরা কিন্তু এই আগা মাথা হাঁটিয়ে শেষ করবো।
হ্যাঁ অবশ্যই।
পথ আছে খালি সাইড দিয়ে। হ্যাঁ
ওই যে আমার গ্রুপ ওই।
হ্যাঁ,
হ্যাঁ,
হেঁটে চলেছে, হেঁটেই চলেছে।
কোথায় এটা চলতো?
দুবলা স্যার এটা কিসের স্যার?
হ্যাঁ, দুবলা স্যার,
দুবলাতে গেছে না?
দুবলা চলো, দুবলা। এই ধরো।
আমি আর শুধু বাথরুমে যাচ্ছি আমি।
শেষে সে নিউ মার্কেটে উপস্থিত হলাম। হ্যাঁ, কই যাও? চা খাবা না? এই যে আস, এটা কিসের দোকান?
তুমি তো সিম একখানা কিনে নিয়েছে।
এই এটা কিসের দোকান? এই একটা আছে চার দোকান কিন্তু। লিটন, এখন তুমি
ডুলুচ্ছে ডুলুচ্ছে।
না আগা মতো ঘুরবো তারপরে। ওই জায়গায় থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টারও আছে, শীত কাপড়ও আছে আবার। কি লাগছে ভাই? এদিকে কোন দিক? হ্যাঁ ভাই,
এত লোড নেওয়ার ইয়া নাই তো, আমারও ডিস্টার্ব হয়।
সেরকম নাম আছে নাকি পরিচিত? স্যান্ডেল না একটা? এটা কোনো ব্যাপার না। চা বিরতি, তাই না?
Tea break, New Market, Dublachar.
হ্যাঁ,
পনেরোটা দেয়া দাও।
এই যে কমলেশ চা খাতে বইছে গট হয়ে।
বাবু কমলেশ, শুধু কমলেশ না ওর নাম।
ও চা খাবে না নাকি?
আলকাতরাতাই ছাড়ে না তো চা।
অবস্থা কিন্তু ভালো না বেশি। হ্যাঁ হ্যাঁ, কাদার কাদা। এই আস্তে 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 বাড়ি অ্যাক্সিডেন্ট ঘটিছে। দাঁড়া দাঁড়া কমলেশ দাঁড়া। তাহলে আমরা আলোর কোল থেকে চাটা খেয়ে, তাই না, এখন রোগীর ডাক্তার দেখায় আবার ট্রলারের দিকে নিয়ে যাচ্ছে।
রুগীটা ডাক্তার দেয়।